প্রাইমারি টেট পাস দু হাজার বাইশ তেইশ যারা রয়েছেন অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। দেখুন, দেখলে শেষ পর্যন্ত দেখবেন, না হলে দেখার দরকার নেই, এখানে বন্ধ করে দিন, কারণ না হলে বুঝতে পারবেন না যে আমি কী বলতে চাইলাম। ঠিক আছে, বিষয়টা কি, জীবনের কাছ থেকে পালানো সহজ, কিন্তু জীবনের সাথে লড়ে জয়ী হওয়াই কঠিন। হ্যাঁ, এটা একটা ভাব সম্প্রসারণ, অনেকেই আপনারা পড়ে থাকবেন, পড়েছেন নিশ্চয়ই, মাধ্যমিকের সময় বা উচ্চ মাধ্যমিকের সময় আমরা পড়েছি প্রত্যেকেই, যে জীবনের কাছ থেকে পালিয়ে যাওয়া সহজ, ঠিক আছে, কিন্তু তার সঙ্গে লড়ে জয়ী হওয়াটাই কঠিন। এটা আমি প্রাইমারি টেটের প্রার্থীদেরকে কেন বলছি দেখতে, বিশেষ করে দেখুন, এটা শুধু জীবনের ক্ষেত্রে বলেছি, মানে জীবনের প্রত্যেকটা ক্ষেত্রেই, সেটা নানা রকম নানা দিকের বিভিন্ন ক্ষেত্রে হতে পারে। এখানে সেটা পড়াশোনার ক্ষেত্রে হতে পারে, জীবনে আরও যে কোনো আর্থিক সমস্যা আসছে আপনার জীবনে সেটার ক্ষেত্রে হতে পারে, শারীরিক কোনো সমস্যা আসছে সেটার ক্ষেত্রে হতে পারে, আরও নানা রকম প্রতিকূল পরিস্থিতি এসছে সেটার ক্ষেত্রে হতে পারে, যে কোনো ক্ষেত্রে হতে পারে। জীবনের কাছ থেকে পালিয়ে যাওয়া সহজ। ধরুন কোনো একটা সমস্যা এসেছে, সেখান থেকে আপনি পালিয়ে গেলেন সেই সমস্যাটা ছেড়ে দিয়ে। যেমন ধরুন এটা কোনো পরীক্ষার ক্ষেত্রে হতে পারে, এই যে বড় বড় পরীক্ষা হতে পারে, সেটা ইউপিএসসি হতে পারে, ডব্লিউবিসিএস বা অন্য যে কোনো ছোটো পরীক্ষা। এখন যেমন ধরুন দু হাজার বাইশ তেইশের যদি কথা বলি, এখানে এই যে দু বছর এখন নোটিফিকেশান আসেনি বাইশদের, তেইশদের এখনও রেজাল্টই আসেনি, ফাইনাল অ্যান্সারটা দেয়নি, মানে এটা একটা কতটা কঠিন সময় ভাবুন। এই যে কঠিন সময় যাচ্ছে, এখান থেকে এখান থেকে হাল ছেড়ে দিয়ে পালিয়ে যাওয়া কিন্তু সহজ, কিন্তু এই যে ধৈর্য ধরে থেকে লোকের সমালোচনা শুনে, লোক মানে আবার শুধু এমন নয় যে সমালোচক বা আরও একদম অচেনা লোক যারা কেউ রাস্তায় যেতে যেতে দেখা হচ্ছে বলছে, কী রে কী করছিস, ডিএলএড পাস, ডিএলএড করছিস, টেট পাস করেছিস, বাইশ টেট তেইশ টেট দিয়েছিস, ও বাইশ টেট পাস করেছিস, এখন দু বছর নোটিফিকেশান আসেনি। তো বাইরের লোকেরা বললে তাও তো সোজা, কিন্তু যখন সেটা পাড়া প্রতিবেশী, পাড়া প্রতিবেশীর থেকেও ছেড়ে দিয়ে যখন নিজের বাড়ির লোক, আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব, খুব কাছের মানুষ বলে, তখন সেখানটাকে সেই সময়টাই শান্ত থেকে নিজের মনের মধ্যে মনকে একাগ্র রেখে তখনও লক্ষ্যের প্রতি অবিচল থেকে সেই যে যুদ্ধ একটা, এটা এক প্রকার যুদ্ধই বলা চলে, ঠিক আছে। এই যে কঠিন যে সময়, এটাকে পার করাটাই হচ্ছে জীবনের সবথেকে বড়, মানে কী বলবো, বড় ব্যাপার, বড় ঘটনা। এখান থেকে আপনি পালিয়ে যেতে পারেন, অনেকে হাল ছেড়ে দিয়ে চলে যায়, অনেকেই এরকম দু হাজার চোদ্দো সালের টেটেরও রয়েছে, সতেরো সালের টেটেরও রয়েছে, অনেকে হাল ছেড়ে দিয়ে চলে গেছে, ঠিক আছে। কিন্তু যারা হাল ধরে থাকে, যারা লক্ষ্যের প্রতি অবিচল থাকে, এই এই যে কঠিন সময় চলছে, এই কঠিন সময়ের মোকাবিলা করে করে এগিয়ে চলবে, তারাই কিন্তু শেষে সাফল্যটা পাবে, তারাই চাকরিটা পাবে। সেটা আমি হতে পারি, আপনি হতে পারেন, যে কেউ হতে পারে। এবং এটা শুধু পরীক্ষার ক্ষেত্রেই নয়, প্রাইমারি টেট যে দু বছর এখন নোটিফিকেশান আসেনি, এই মাসেরও জুলাই মাসের পরে আসবে, তেইশের কবে রেজাল্ট দেবে কেউ জানে না, আশা করবো খুব তাড়াতাড়ি দিয়ে দেবে, অন্তত জুলাই মাসের আগে দিবে, ঠিক আছে। তো এই যে এখন আসছে না, লোকে নানারকম কথা বলছে, ব্যঙ্গ করছে, কটূক্তি করছে, মানে ব্যঙ্গ মানে প্রচুর করছে একদম, কী বলবো, মানে হাই লেভেলে চলে গেছে, একদম চরম সীমায় পৌঁছে গেছে, ব্যঙ্গ কটূক্তি নানা রকম। তো এই যে একটা কঠিন সময়, এটা শুধুমাত্র যারা টেট পাস করে আছে বাইশ টেট এবং তেইশ টেট, ওনারাই বুঝতে পারবেন। ওনাদেরকে একবার জিজ্ঞাসা করুন, ওনাদেরকে কীরকম ব্যঙ্গর শিকার হতে হয়, কীরকম কটূক্তি শুনতে হচ্ছে, কীরকম কথা শুনতে হচ্ছে, নানা রকম কথা শুনতে হচ্ছে, সমালোচনা শুনতে হচ্ছে। কিন্তু এই যে এটা একটা কঠিন সময় আমাদের, ঠিক আছে। জীবন, ঠিক জীবনে যেমন আরও বড় বড় সমস্যা আছে, কারো শারীরিক কোনো সমস্যা হতে পারে, কোনো আর্থিক দিক থেকে, বাড়িতে বিভিন্ন রকম সমস্যা থাকে, আমাদের প্রাকৃতিক বিভিন্ন ধরনের সমস্যা আছে। অনেক সময় যেমন ফণি ঝড় আসছিলো, আমফান ঝড় এসেছিলো, আরও নানা রকম ঝড় আসে, ভূমিকম্প হয়, সুনামি হয়, নানা রকম সমস্যা, জীবনের অনেক সমস্যা, বিভিন্ন রকমের বিভিন্ন সমস্যা থাকতে পারে। সেই সমস্যাগুলোকে কাটিয়ে তোলাই, কাট সেগুলোর সাথে যুদ্ধ করে এগিয়ে যাওয়াই হচ্ছে জীবন, বা সেগুলোকে সাথে যুদ্ধ করে জয়ী হওয়াটাই জীবন। সেখান থেকে হাল ছেড়ে দেওয়া তো খুবই সহজ। ধরুন দু হাজার বাইশ সালে আমি টেট পাস করেছি, আপনারাও অনেকে করেছেন, দু বছর নোটিফিকেশান আসেনি, এখনও তো অপেক্ষা করে আছি, কবে আসবে সেটাও জানি না। জানি আমরা ধরে নেবো যে জুলাইয়ের মধ্যে আসবে, জুলাই আগস্ট সেপ্টেম্বরের মধ্যে আসবে, পঁচিশের মধ্যে গ্যারান্টি আসবে, এটা ধরে নিয়ে চলবো, কিন্তু কবে আসবে কেউ জানি না। কিন্তু এই যে আসবে না, লোকের কথা শুনতে হচ্ছে, পাড়া প্রতিবেশী, আত্মীয় স্বজন, নানা রকম বিভিন্ন কথা শুনতে হচ্ছে, সেটা শুনে যদি আমি এখানটায় হাল ছেড়ে দিয়ে চলে যাই যে হাল ছেড়ে দিয়ে চলে যাবো না কেমন, ধরুন না থাক, দু বছর আসেনি, এখন কবে আসবে কেউ জানে না, যদি আরও এক বছর লেগে যায় বা আদৌ আসবে তো, এরকম ভেবে যদি আমি হাল ছেড়ে দিই, এটা খুব সহজ ব্যাপার। হাল ছেড়ে দিয়ে চলে গেলাম, অন্য কিছু করতে নিয়ে গেলাম। অন্য কিছু মানে ধরুন অনেকে কত কিছু কাজ করতে নিয়ে যায়, বহু কাজ রয়েছে, মানে পার্মানেন্টলির কথা বলছি। ধরুন এটা ছেড়ে দিয়ে একদম পার্মানেন্টলি এটা ছেড়ে দিচ্ছি, অন্য কিছু করতে চলে যাচ্ছি, সেটা বিভিন্ন কাজ হতে পারে, আমি কাজের আর নাম বলছি না, বিভিন্ন অনেক জায়গায় অনেক রকম কাজ আছে, সেখানে চলে গেলাম, এটা পুরো ছেড়েই দিলাম, এটা খুবই সহজ ব্যাপার। কিন্তু আপনি এটার প্রতিও লক্ষ্য রেখেছেন, যবে নোটিফিকেশান আসবে আসবে, প্রস্তুতি নিচ্ছেন প্রতিদিন, তার সাথে সাথে অন্য কিছু কাজ করছেন, অন্য বেসরকারি সংস্থায় অন্য পরীক্ষার প্রস্তুতি নিচ্ছেন, তাহলে এটা একটা প্রকার যুদ্ধ এবং যুদ্ধটা যুদ্ধের মতোই একটা জিনিস। এবং এটা শুধুমাত্র বুঝবেন যারা টেট পাস করে আছেন বাইশ টেট এবং যারা তেইশ টেট দিয়েছেন, প্রফেশনাল অ্যান্সার কি অনুযায়ী বুঝতে পেরে গেছেন যে পাস করে যাবেন, কিন্তু ফাইনাল অ্যান্সার কিটা না দিলে, যতক্ষণ না সার্টিফিকেট দিচ্ছে, যতক্ষণ না রেজাল্ট পাচ্ছেন, ততক্ষণ নিজেদের মনের মধ্যে একটা শান্তি আসবে না। কিন্তু ওনাদের তেইশ সালের এখন রেজাল্ট আসেনি, বাইশ সালের আড়াই বছর হয়ে গেল এখনও কী বলবো ইন্টারভিউ নোটিফিকেশন দেয়নি। এটা শুধুমাত্র ওনারাই বুঝতে পারবেন যে এটা মানে যুদ্ধের থেকেও একটা বড় ব্যাপার বলবো কী বলবো। কিন্তু যারা টেট পাস করেনি, ডিএলএডই করেনি, ওনারা কিন্তু এটা বুঝতে পারবেন না। ওনারা শুধু শুনবেন, শুনে হাসবেন, হেসে সমালোচনা করবেন আমাদের। আর সেটা করা খুবই সহজ, সমালোচনা করা খুবই সহজ ব্যাপার। কারো সমালোচনা করে দেবেন, গিয়ে কোনো কিছু একটা বলে দিলেন, খুঁত ধরলেন, এটার মধ্যে কী কোনো পড়াশোনার প্রয়োজন নেই, ডিগ্রিরও প্রয়োজন নেই, কোনো বিশেষ কিছু করতে হবে না। আপনি বসে বসেই সমালোচনা করেছেন একজনের, হ্যাঁ ব্যঙ্গ করেছেন, আমি ভিডিওটা করেছি, এটা দেখে অনেকে ব্যঙ্গ করবে, সমালোচনা করবে, এটা খুবই সহজ কাজ। তো আমি যদি বলি আমার মতো এরকম মানুষকে মোটিভেট করুন যে না একদম ছ মাসের মধ্যে আসবে বা কবে আসবে, কত শূন্যপদ দেবে, এটা তো আমরা কেউ জানি না। কিন্তু এই যে এখন লোকের কথা শুনতে হচ্ছে, এখন আসছে না, এই কঠিন সময়, এটার সঙ্গে আমাদেরকে যুদ্ধ করতে হবে, যুদ্ধ করে জয়ী হতে হবে। সে ছ মাস পরে আসুক, সাত মাস পরে আসুক, আট মাস পরে আসুক, কবে আসবে তো আমরা কেউ জানি না। প্রকৃতপক্ষে কি আমরা জানি কবে আসবে? সেটা জুলাই মাসে আসবে, আমাদেরকে ধরে নিয়ে চলতে হবে। সব কিছুই ভালো হবে, ভালো কিছু হবে, এরকম ভেবেই আমাদেরকে সবসময় চলতে হবে। কী হবে আমরা কিন্তু কেউ জানি না, যা খুশি হতে পারে। আগামী বছর কী হবে, আগামী মাসে কী হবে, আগামী কাল কী হবে, আপনি কি কিছু জানেন? গ্যারান্টি লিখে দিতে পারবেন খাতায় আমাকে? কেউ পারবে না, আপনি কেন, শুধু ভগবানই একমাত্র জানেন।
তো এই হচ্ছে ব্যাপার। এখন এই যে কঠিন সময়, কঠিন পরিস্থিতি, এটার সাথে মোকাবিলা করে জয়ী হওয়াটাই কিন্তু প্রকৃতপক্ষে জীবন। এখান থেকে পালিয়ে যাওয়া তো কিন্তু সহজ, ঠিক আছে? তো কেউ, আমি আবার বলবো, প্রাইমারি টেট পাস দু হাজার বাইশ থেকে যারা আছেন কেউ এটা হাল ছেড়ে দিয়ে পালিয়ে যাবেন না। যদি আপনি হাল ছেড়ে দিয়ে চলে যান, হাল ছেড়ে দিয়ে যাওয়াটা খুবই সহজ। এখান থেকে লোকেও বলবেও, দেখ এই প্রাইমারি টাইমারি চাকরি আশা করে লাভ নেই, হবে না। আর যদি হয়েও যায়, যে ছাব্বিশ হাজার যেরকম বাতিল হয়ে যাচ্ছে গেল, বাতিল করে দিচ্ছে, এরকম যদি হঠাৎ করে বাতিল করে দেয় চার বছর, পাঁচ বছর, দশ বছর পর, এরকম অনেক কিছু ভয় দেখাবে। সেটা শুনে যারা হাল ছেড়ে দিবে বাইশ তেইশ টেট যদি ছেড়ে দেয় কেউ, এরকম থাকতে পারে, এক দু পার্সেন্ট হয়তো থাকতে পারে, বেশিরভাগই হাল হাল ছাড়বে না আমি জানি। কিন্তু যারা ভাবছেন হাল ছেড়ে দেবো সত্যি কোনো লাভ নেই, সত্যি মনে হবে না, তারা কিন্তু ওই যে হাল ছেড়ে দিয়ে চলে গেলেন, এটা একটা সহজ রাস্তা। কিন্তু এই যে এখন নোটিফিকেশান আসেনি, আরও হয়তো পাঁচ মাস আসবে না কি ছ মাস আসবে না, নিয়োগ হতে আরও হয়তো এক বছর লাগবে, দু বছর লাগবে। এই যে একটা কঠিন সময়, কঠিন পরিস্থিতি, আরও অনেক অনেক কিছু বলবে লোকে, অনেক কিছু বলবে, ঠিক আছে? আপনাকে এই সমস্ত লোকের লোকের সমালোচনার কথার মোকাবিলা করতে হবে, সমালোচনা যারা করবে, পাড়া প্রতিবেশীর কথা শুনতে হবে, বাড়ির লোকের কথা শুনতে হবে, আত্মীয় স্বজনের কথা শুনতে হবে, খুব কাছের মানুষের কথা শুনতে হবে। এগুলো একটা পুরো যুদ্ধের মতোই বলতে গেলে, ঠিক আছে? এই যুদ্ধে হয়তো কী বলবো, বন্দুক, ছুরি, কাঠারি এই সমস্ত নেই, কিন্তু এটা একটা অন্যরকম যুদ্ধ। এই যুদ্ধে আপনি যদি জয়ী হতে চান, আপনাকে অবশ্যই ধৈর্য ধরে থাকতে হবে এবং এর মোকাবিলা করতেই হবে আপনাকে, এর সম্মুখীন হতেই হবে। এটা এই কঠিন সময় যারা পেরিয়ে যাবে তারাই কিন্তু চাকরি পাবেন, সেটা আমি হতে পারি, আপনি হতে পারেন। এটা শুনলে হাস্যকর লাগতেই পারে যারা ডিএলএড করেনি, টেট পাস করেনি, ওনাদের কথা বাদ দিন, আর সমালোচকদের কথা, ওনাদের কথাও বাদ দিন। আপনি টেট পাস করেছেন, এত কঠিন পরীক্ষা, প্রত্যেকটা ভিডিওতে বলি, না বললে অনেকে বুঝেন না। ছ লক্ষ কুড়ি হাজার পরীক্ষা দিয়েছিল, মাত্র এক লাখ পঞ্চাশ হাজার পাস করেছে, চার লাখ সত্তর হাজার ফেল, যারা কিনা ডিএলএড করেছিল, উচ্চ মাধ্যমিক পাস, কেউ গ্র্যাজুয়েশন পাস, কেউ মাস্টার ডিগ্রি পাস। তাহলে অবশ্যই এটা কঠিন পরীক্ষা, অবশ্যই, কারণ চার লাখ সত্তর হাজার যে পরীক্ষাটা ফেল করে সেটা কখনোই সহজ হতে পারে না। তাহলে যদি সহজই পরীক্ষা হতো, ছ লক্ষ কুড়ি হাজারের মধ্যে অন্তত ছ লাখ পাস করে যেত, সেটা আলাদা ব্যাপার, সেই নিয়ে আমার ভিডিও করা রয়েছে। তাহলে আপনি ডিএলএড করেছেন দু তিন বছর ধরে, টেট পাস করেছেন, শুধুমাত্র দু বছর নোটিফিকেশান আসেনি, আরও ছ মাস হয়তো আসবে না, নিয়োগ হতে হয়তো ছাব্বিশ সালের প্রথম দিক, শেষের দিক বা সাতাশ সালকেও চলে যেতে পারে, ঠিক আছে? এই সমস্ত ভেবে লোকে সমালোচনা করছে, লোকে ভয় দেখাচ্ছে, চাকরি পেয়ে লাভ নেই, পেয়ে গেলেও হয়তো হ্যাঁ বাতিল হয়ে যেতে পারে ভবিষ্যতে, কারণ ওনারা সঠিকটা জানেন না। কারণ আমাদের যে স্বচ্ছ টেট, বাইশ টেট, প্রত্যেকটা জিনিস রয়েছে প্রমাণপত্র, যেটা ওনাদের থাকেনি বলেই বা নষ্ট হয়ে গেছে, নানা রকম সমস্যা ছিল বলে ওনাদের বাতিল হচ্ছে। আমাদের তো নিয়োগটাই স্বচ্ছভাবে হবে, কারণ প্রত্যেকটা যারা যারা ইন্টারভিউ দিতে যাবে প্রত্যেকের কাছেই সমস্ত প্রমাণপত্র রয়েছে, ঠিক আছে? তো এখানে তো চাকরি যাওয়ার কোনো প্রশ্নই উঠছে না। তাই ওনাদের কথা শুনে ভয় পেয়ে আপনি কখনোই পিছিয়ে আসবেন না। এই মোকাবিলাটা করতে হবে। এই যে এখন কঠিন সময় চলছে, হয়তো আরও ছ মাস আসলো না, বা আরও সাত মাস নিয়োগ আসলো না, বা আট মাস আসলো না, বা নিয়োগ হতে ধরুন ছাব্বিশ সাল আমি ধরে নিচ্ছি যদি সাতাশ সালকেও চলে যায়, আপনার কি কিছু করার আছে এখানে? ধরুন সাতাশ সালে নিয়োগ দিল, পর্ষদ মন থেকে ঠিক করে রেখেছে সাতাশ সালের আগে আমরা নিয়োগই দেবো না, ইন্টারভিউ দিয়ে দেবো পঁচিশে, ছাব্বিশ সালটা ইন্টারভিউই কাটিয়ে দেবো, সাতাশ সালে কাউন্সেলিং করে নিয়োগ দেওয়া হবে। আপনি সেখানে কী করতে পারেন? আপনি সেখানে বসে বসে চিন্তাই করুন, কিছুই হবে না। বরং চিন্তা না করেই ভালোভাবে প্রস্তুতি নিন, ইন্টারভিউর টিচিং ডেমনস্ট্রেশন প্রস্তুতি নিন, যাতে সেখানে গিয়ে ভালো ফল করতে পারেন।
দেখুন, পর্ষদ কী করবে, কবে নোটিফিকেশন দেবে, কত শূন্যপদ দেবে, কতজন পরীক্ষা দিতে যাবে, কোথায় আপনার কী বলবো, কোথায় ইন্টারভিউটা হবে, এপিসি ভবনে না ডিপিএসসিতে, এই সমস্ত জিনিসগুলো আপনার কন্ট্রোল নেই। লোকে কে কী বলবে, যে আমি ভিডিওটা করছি আমি জানি গ্যারান্টি, যদি ভিডিওটা পঞ্চাশ জন দেখে দুজন তো বলবেই নানা রকম কথা উল্টাপাল্টা। আর বলা আছে উল্টোপাল্টা কেউ কমেন্ট করলে করতে পারেন, আপনাদের ব্যাপার, আমি তো রিপোর্ট করে ডিলিট করে দেবো। আর যদি কেউ ভালো উপদেশ থাকে, ভালো কমেন্ট করেন, ভালো কোনো যুক্তি দেন, অবশ্যই দিতে পারেন। তো আবার একটা কথা, এখন এই মুহূর্তে যা খুশি করুন, যে যা করেছেন, বেসরকারি সংস্থায় কাজ, পড়াশোনা, অন্য পরীক্ষার প্রস্তুতি, অন্য যে কোনো সৎ উপায়ে টাকা রোজগার করেছেন করুন, তার সাথে সাথে কখনোই এই লাইনের হাল কখনোই ছাড়বেন না। এই যে কথাটা বলেছিলাম প্রথমে, ভাব সম্প্রসারণটা, জীবনের কাছ থেকে পালিয়ে যাওয়া সহজ, সেরকম এই বাইশ তেইশ টেট আপনি দিয়েছেন, এই রাস্তাটা ছেড়ে দেওয়া খুব সহজ। আপনি ছেড়ে দিলেন, ভাবলেন না আমি আর এই পরীক্ষায় ইন্টারভিউ দিতে যাবো না, কবে হবে তার ঠিক নেই, হয়ে গেলেও চলে যাবে নাকি চাকরি, এই পরীক্ষায় দেবো না, আমি অন্য পরীক্ষা অন্য চাকরি করতে লেগে যাই, অন্য কিছু করতে লেগে যাই, অন্তত প্রাইমারি আর করবো না। এটা খুবই সহজ জিনিস, আপনি ছেড়ে দিয়ে চলে যান। আমিও যদি বলি এখন ছেড়ে দিয়ে চলে যাবো, খুবই সহজ জিনিস। কারো কথা শুনি, কারোর কথায় প্রভাবিত হই, কাউকে দেখানোর জন্য আমি অন্য কিছু করতে পারি, এটা আমার দরকার নেই, সেটা সহজ জিনিস। কিন্তু দু বছর নোটিফিকেশান আসেনি, তেইশের এখন রেজাল্টই আসেনি, তা সত্ত্বেও ধৈর্য ধরে থাকা এবং যখন আসবে তখন গিয়ে ইন্টারভিউ দিয়ে চাকরিটা পাওয়া, এটা একটা কঠিন জিনিস, এটা এক প্রকার যুদ্ধের মতোই। ঠিক জীবনে যেমন আরও অনেক রকম, জীবনে যেমন আরও অনেক রকম আমাদের সমস্যা থাকে, সেটা শারীরিক হতে পারে, আর্থিক হতে পারে, প্রাকৃতিক কোনো সমস্যা হতে পারে, সেগুলো যখন আমরা যেমন মোকাবিলা করি, এইটারও দু বছর নোটিফিকেশান আসেনি, এক বছর রেজাল্টই আসেনি, এগুলোর মোকাবিলা করেই আপনাকে এগিয়ে যেতে হবে, তখনই কিন্তু আপনি সফল হবেন। সে আমি হই, আপনি হই হন বা যে হন। আমি আবার বলছি, লোকে কে কী বললো দেখার দরকার নেই, লোকে সমালোচনা করবেই, চাকরি পেয়ে গেলেও করবেই। আপনার কত শূন্যপদ কত শূন্যপদ দেবে, আপনার কত একাডেমিক রয়েছে, বা কবে ইন্টারভিউ নোটিফিকেশন দেবে, কবে নিয়োগ হবে, ছাব্বিশ হবে তো, সাতাশকে যদি চলে যায়, তো এগুলো না ভেবে আপনি ইন্টারভিউ প্রস্তুতি নিন, টিচিং ডেমনস্ট্রেশন প্রস্তুতি নিন, কারণ এগুলো আপনার হাতে রয়েছে। মানে আমি যেটা বলতে চাইছি, আপনার যেগুলো হাতে রয়েছে সেগুলোকে আপনি নিয়ে চিন্তা করুন, সেগুলোই ভাবুন। যেগুলো আপনার হাতে নেই, কন্ট্রোল নেই, সেগুলো নিয়ে একদম ভাবতে যাবেন না, কারণ সেগুলো ভেবেও কোনো লাভ নেই। এই আমি ভিডিও করেছি, অনেকে কে কী কমেন্ট করবে, ভুলভাল কমেন্ট করবে, কে ডিসলাইক করবে, সেগুলো আমার হাতে নেই, সেগুলো তারা করতেই পারেন। আমার শুধু একটা কাজ, আমি ভিডিওটা করছি নিজে মোটিভেট থাকার জন্য, আপনাদের যদি কেউ একজন বা দশজনও দেখে মোটিভেট হয় তার জন্য, তাতে যা যদি কেউ মোটিভেট সত্যি হন অবশ্যই সেটা আমার ভিডিওটা করা সার্থক। আর কে ভুলভাল কমেন্ট করবে, কে কী বলবে সেটা তো আমার হাতে নেই, তারা করতেই পারে, তাদের ব্যাপার, এতে আমি কী করতে পারি। তো এই হচ্ছে ব্যাপার। আবার বলছি, জীবন থেকে পালিয়ে যাওয়া খুবই সহজ, কিন্তু জীবনের সাথে লড়ে জয়ী হওয়াই কঠিন। ঠিক প্রাইমারি টেটের ক্ষেত্রেও একই, দু বছর নোটিফিকেশান আসেনি, আরও জুলাই মাস পর্যন্ত আসবে না, তারপরেও কবে আসবে আমরা কেউ জানি না, কিন্তু আমরা ধরে নেবো পঁচিশের মধ্যে গ্যারান্টি আসবে, পঁচিশের মধ্যে আগস্ট সেপ্টেম্বরের মধ্যেই, এটা ভেবেই চলবো। তাতে প্রস্তুতিটা ভালো হবে, আপনি চিন্তামুক্ত থাকতে পারবেন। কারণ আপনি চিন্তা করেন কবে আসবে, কত শূন্যপদ দিবে, চাকরিটা পাবো তো সত্যি, সাতাশ সালে চলে যাবে না তো, আমার বয়স বেড়ে যাচ্ছে, এইসবগুলো ভেবে কোনো লাভ নেই, কারণ এগুলো আপনার কোনো কন্ট্রোলে নেই। এগুলো ভাবলেও পর্ষদ আপনার কথা, আপনার ভাবনা চিন্তা ভেবে খুব তাড়াতাড়ি দেবে না, ওনারা যেদিন ভেবেছেন সেদিনই দেবেন। এটা আগেকারের পরিস্থিতি দেখে বা আগের যা ঘটেছে সেটা দেখে বলছি আর কি।
তো আবার বলছি, কেউ হাল ছেড়ে দিয়ে পালাবেন না, এখন অন্য কিছু করুন, অন্যভাবে টাকা রোজগার করুন, যা খুশি করুন, পড়াশোনা করুন, কিন্তু এটার প্রতি অবশ্যই লক্ষ্য রাখবেন, তাহলেই কিন্তু সফল হবেন।